ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب ربنا وقلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. আমগাছি শিয়ালকোলা হাফিজিয়া মাদ্রাসার উন্নতিকল্পে আজকের এই মহতি জালসা জালসায় উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আগত দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই রাতটাকে দ্বীনের জন্য দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে, দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে এই জান্নাতি বাগান, রহমতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আখির নবী, শেষ নবী, হায়াতুন নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই ইসলামী জালসা, এটা যদি আকারে ছোট হয় কিন্তু আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি। কেন দামি? যে এই ছোট্ট মজলিসে এখানে কথা হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হবে। আর যে মজলিসে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয়, দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি মজলিস হলো সেই মজলিস। আল্লাহ তাআলা এই দ্বীনে মজলিসের জন্য সবাইকে কবুল করেন না, কেউ আসতে চাইলেও আসতে পারেন না। আল্লাহ তাআলা যাকে কবুল করে সেই এই দ্বীনে মজলিসে আসতে পারে। আল্লাহ তাআলার অনেক বড় দয়া করুণা যে আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো লাখো মানুষের মধ্য থেকে যাচাই করে বাছাই করে এই কোরআনে মাহফিলের জন্য কবুল করেছেন। এজন্য আরেকবার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি যে কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে, এই আয়াতের ভিতরে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা মানুষকে প্রশ্ন করেছেন যে আমি কি তোমাদেরকে এমনিতেই সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষদেরকে সম্বোধন করে বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ কি তোমাদেরকে সৃষ্টি করেছি এমনিতেই? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য। এজন্য দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো, যে কয়দিন বেঁচে থাকবো, যে কয় বছর বেঁচে থাকবো, আমাদের এখানে আসার একটা উদ্দেশ্য আছে যে আমরা কি কারণে দুনিয়াতে আসছি। এই উদ্দেশ্য আমার বিবেক দ্বারা আমাকে বুঝতে হবে। আমার ভিতর জ্ঞান আছে, মেধা আছে, এটা দ্বারা আমাকে বুঝতে হবে যে আমি যে দুনিয়াতে আসছি, একটা সময় ছোট্ট মায়ের কোলে ছিলাম, আবার হাঁটতে শিখেছি, আবার একটা সময় এমন আসবে যে আমি দুনিয়াতে থাকবো না। এই শিশুকাল শেষ হলে বাল্যকালে চলে যাবে, বাল্যকাল শেষ হলে যৌবনকালে চলে যাবে, যৌবনকাল শেষ হলে বৃদ্ধকালে চলে যাবে, এরপরে দুনিয়া শেষ। এই কথাগুলো আমাদের মাথায় ঢুকাইতে হবে। আমি কেন আসলাম, আমি কি করিতেছি, আমি কি নিয়ে যাব। এজন্য মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা প্রথম আয়াতে প্রশ্ন করেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমনিতেই সৃষ্টি করেছি। অন্য আয়াতে বলেন না, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি এমনিতেই সৃষ্টি করি নাই, তোমাদেরকে আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। এখন কথা হলো যে আমি যে আল্লাহর গোলামি করব, আমি যে আল্লাহর গোলামি করব, এই গোলামিটা আমি কিভাবে করব, কি পদ্ধতিতে করব? দুনিয়ার প্রত্যেকটা নিজাম অনুযায়ী, দুনিয়ায় যত কাজ আছে, দুনিয়ায় যত কাজ আছে, যারা কৃষক আছে তারা আগে কৃষক সম্পর্কে, চাষ করা সম্পর্কে আগে তারা জেনে নেয়, তারপরে চাষ করে যে কিভাবে চাষ করলে এই ফসল ভালো হবে এই সম্পর্কে তারা জানে। চাকরি করার আগে এই চাকরিটাতে কিভাবে আমি সফল হব এজন্য এটা জেনে নেয়, আগে শিখে নেয়। তো মুহতারাম হাজিরিন, আখিরাতের ব্যাপারটা হলো এমন যে আমি আখিরাতের ব্যাপারটা হলো এমন যে আমি যে কি শিখব, আমি কি আমল করব, আমলটা কিভাবে করব, এটা আমাকে জানতে হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুসলমানের জন্য, প্রত্যেকটা মুসলমানের জন্য ধর্মীয় জ্ঞান শিক্ষা করা ফরজে আইন।
আমরা দুনিয়ার কত কিছুই না জানি, কত কিছুই না শিখছি, কিন্তু আমাদের ভিতরে আখিরাতের জ্ঞান আমাদের ভিতরে নাই। নামাজ পড়াটা বৃদ্ধ হয়ে যাইতেছে, বয়স হয়ে যাইতেছে, নামাজ পড়া জানি না। ওই যে ইমাম সাহেব নামাজ পড়াইতেছে আর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আছে, সারা নামাজ ইমাম সাহেব কি পড়েছে কি পড়লো আর আমার কি দায়িত্ব ছিল এই সম্পর্কে কোনো জ্ঞান নাই। ইমাম সাহেব সালাম ফিরাই দিছে, আমিও সালাম ফিরাই দিছি। ভাই দোস্ত বুজুর্গ, এটা আমি আমাকে ধোকা দিতেছি, আমার জীবনকে ধোকা দিতেছি, আমার ইমানকে আমি ধোকা দিতেছি। কি জন্য? যে আমি নামাজটাও শিখতে পারলাম না, আমি কৃষি কাজ জানি, আমি চাকরি করা জানি, দুনিয়ার যত কাজ আছে সমস্ত কাজ আমি শিক্ষা করলাম, কিন্তু আল্লাহ প্রদত্ত জ্ঞান আল্লাহ যে আমাদেরকে দিয়েছেন, যে কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সবচাইতে দামি মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। পৃথিবীর কোন মানুষ তো এমন একটা কিতাব আবিষ্কার করতে পারবে না। শুধু তাই না, আল্লাহ তাআলা আসমান থেকে একশো চার খানা কিতাব নাজিল করেছেন, এর মধ্যে সবচাইতে দামি কিতাব হলো কোরআনুল কারীম, যেটার ব্যাপারে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন যে এর ভিতরে কোনো ভুল নাই। যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যে কিতাবে ভুল তো নাই, কোনো সন্দেহ নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। এমন একটি কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। কিন্তু বড় দুঃখের বিষয় হলো আমরা মুসলমান কয়জনই বা এই কোরআন তেলাওয়াতটা জানি? আমার কয়জন ছেলে সন্তানই আমি শিক্ষা দিছি, কোরআনের শিক্ষা আমি দিয়েছি। এজন্য আমাদেরকে কোরআন শিখতে হবে, কোরআনের কাছে আসতে হবে, কোরআন দিয়ে নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যদি আমরা এই কোরআনুল কারীম যদি পরিচালনা করি, তাহলে দুনিয়ায় কোনো অশান্তি থাকবে না, পুরো পৃথিবী শান্তি আর শান্তি থাকবে। সুবহানাল্লাহ। এমন একটি কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এজন্য আজকের আমার আলোচ্য বিষয় হলো যে ইলমে দ্বীন শিক্ষা করার গুরুত্ব। এজন্য আমাদের প্রত্যেককে ধর্মীয় জ্ঞান শিক্ষা করতে হবে, সবাইকে ধর্মীয় জ্ঞান শিক্ষা করতে হবে। আর এই ধর্মীয় জ্ঞান শিক্ষার জন্যই আমগাছি শিয়ালখোলার মানুষ যৌথভাবে এই দিনই প্রতিষ্ঠান করেছেন, সেটা হলো এই আমগাছি শিয়ালখোলা হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় এই সমস্ত কোরআনের শিক্ষা দেওয়া হয়, হাদিসের শিক্ষা দেওয়া হয়। আল্লাহ তাআলা যে কোরআনকে নাজিল করেছেন, এই কোরআনের শিক্ষা এখানে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী, লক্ষ লক্ষ হাদিস, এই সমস্ত হাদিস এবং কোরআনের শিক্ষা এই মাদ্রাসাগুলোতে দেওয়া হয়। এই শিক্ষা শুধুমাত্র কেবলমাত্র হুজুরেরাই করবে, মাদ্রাসার ছাত্ররাই করবে এমন কিন্তু না। এটা আমাদের মুসলমান হিসাবে প্রত্যেকের দায়িত্ব। যে রাসূল বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুসলমানদের ঈমানি দায়িত্ব হলো যে সে তার প্রয়োজনীয় পরিমাণ ইলমে দ্বীন সে শিক্ষা করবে। আর এই পরিমাণ ইলমে দ্বীন শিক্ষা করা হলো ফরজে আইন।
এজন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে নামাজ শিক্ষা করতে হবে। জানাজার নামাজ আমরা কয়জনই বা জানি? ওই যে আল্লাহু আকবার বলে পিছনে দাঁড়ায় আছে, ওই দাঁড়ায় আছে, নিজের বাবা মারা গেছে, নিজের বাবাটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তো সারা জীবন তো প্রতারণা আর ধোকার শিকার হয়েছে। আজ বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে, বাবার পিছনে দাঁড়িয়ে ওই জানাজার নামাজ পড়তেছে, কিন্তু এত হতভাগা সন্তান যে না জানাজার নামাজটাও সে পড়তে পারে না, সে বাবার লাশের সাথে জীবনের শেষ মুহূর্তে সে প্রতারণা করতেছে। এজন্য আমাদের প্রত্যেককে এই ধর্মীয় জ্ঞান শিক্ষা করতে হবে। আজকে আমাদের কামাই রোজগার যেটা করি, এর ভিতরে হালাল হারাম আমরা বাঁচতেছি না। কিসের কারণে? ওই যে আমি জানি না, না জানার কারণে। এজন্য রাসূল বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুমিন মুসলমানদের জন্য ধর্মীয় জ্ঞান শিক্ষা করা ফরজে আইন। এই ধর্মীয় জ্ঞান শিক্ষার ব্যাপারে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন মানুষের কাছ থেকে হিসাব নেবেন, জীবনের হিসাব নেবেন, এই হিসাব নেওয়ার সময় যতগুলো প্রশ্ন করবেন হাসরের ময়দানে, হাসরের ময়দান সাধারণ কোনো ময়দান নয়। হাসরের ময়দান এমন একটি ময়দান যেখানে কোনো গাছপালা থাকবে না, যেখানে কোনো পানি থাকবে না, যেখানে কোনো মাটি থাকবে না, যেখানে কোনো বাড়িঘর থাকবে না, যেখানে ছায়া পাওয়ার মতো কোনো জায়গা থাকবে না, শুধুমাত্র কেবলমাত্র একটা ছায়া ছাড়া। সে ছায়া হলো আরশে আজিমের ছায়া। হাসরের ময়দানে, হাসরের ময়দান এমন একটি ময়দান যে ময়দান মাটি তো থাকবে না, রোদের তাপের কারণে মাটিটা যেন তামা হয়ে যাবে। লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূর থেকে যে সূর্য আলো দেয়, যখন প্রচন্ড গরম পড়ে, গরমের সময় মানুষ এই সূর্যের তাপকে সহ্য করতে পারে না, রোদের তাপের ভিতরে যাওয়া যায় না, মানুষের বড় কষ্ট হয়ে যায়। বৈজ্ঞানিকরা বলেন যে কোটি কোটি মাইল দূর থেকে যে সূর্যটা আলো দেয়, আল্লাহ তাআলা এই সূর্যের তেরোটা মুখ দিয়েছেন, এই মুখের মধ্যে একটা মুখ দ্বারা সে আলো দেয়। দুনিয়ায় চলার জন্য, দুনিয়ায় রোদের প্রয়োজন জন্য আল্লাহ তাআলা তেরোটা মুখ সূর্যের আছে, মাত্র একটা মুখ দ্বারা আলো দেয়। একটা মুখের আলো যদি আমরা সহ্য করতে না পারি, তাহলে হাসরের ময়দানে যখন তেরোটা মুখ খুলে দিবে কি অবস্থা হবে?
এজন্য আল্লাহ তাআলা বলেন, ওই হাসরের ময়দানকে তোমরা ভয় করো যেদিন নেককার এবং বদকারদেরকে সেখান থেকে আলাদা করে দেওয়া হবে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন সমস্ত মানুষকে উঠাবেন, ওই অবস্থায় আল্লাহ তাআলা বলবেন, আজকে নেককার এবং বদকারগুলো তোমরা আলাদা হয়ে যাও। ওই সময় মানুষগুলো হাউমাউ করে কান্না করতে থাকবে, হাই, আমি জীবনে পঞ্চাশটা ষাট বছর হায়াত পাইছিলাম, আমার হায়াতে কি করলাম? যে আল্লাহ তাআলা হাসরের ময়দানে সমস্ত পাপীদেরকে এবং নেককারদেরকে আলাদা করে দিবেন, বিচার শুরু করবেন হাসরের ময়দানে। কেমন বিচার? আল্লাহ তাআলা দুনিয়াতে যে বিচার করেন, যে বিচারের নাম হলো রহমান এবং রহিম। যে আল্লাহ তাআলার ইবাদত করে তাকেও আল্লাহ খানা দেন, যে আল্লাহ তাআলার ইবাদত করে না, আল্লাহর নাফরমানি করে তাকেও আল্লাহ খানা দেন। কিন্তু হাসরের ময়দানে কিন্তু এমনটা হবে না। আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিচার করবেন, সাধারণ কোনো বিচার নয়। আল্লাহ তাআলার যে রহমান এবং রহিম নাম আছে, এই নামের কোন নাম হাসরের ময়দানে থাকবে না। কেমন চেহারা হবে, কেমন রূপ হবে আমরা জানি। আল্লাহ তাআলার গুণ বিশিষ্ট নিরানব্বইটা নাম আছে, গুণ বিশিষ্ট নিরানব্বইটা নাম আল্লাহ তাআলার আছে। হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা সিংহাসনে বসবেন বিচারের জন্য, মানুষের বিচার করবেন। এই যে আমরা পঞ্চাশ ষাট বছর হায়াত পাইছিলাম, এই হায়াতের বিচার যখন আল্লাহ তাআলা করবেন, তখন আল্লাহ তাআলার রূপটা হবে আল কাহ্হার, সবচাইতে ভয়ঙ্কর রূপ। আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিচার করবেন কাহ্হার রূপ নিয়ে, সবচাইতে ভয়ঙ্কর রূপ, যে রূপের দিকে, যে চেহারার দিকে পৃথিবীর কোন মানুষ তাকাতে পারবে না। এমনকি প্রত্যেকটা নবী রাসূলরা পর্যন্ত আল্লাহ তাআলার এই চেহারা দেখে, আল্লাহ তাআলার এই চেহারা দেখে, এই কাহ্হার ভয়ঙ্কর চেহারা দেখে বলতে থাকবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আয় আল্লাহ, এই মহা মুসিবত থেকে আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান। প্রত্যেকটা মানুষের জবানে, প্রত্যেকটা নবী রাসূলদের জবানে একটাই কথা থাকবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। তো ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা হাসরের ময়দানে যখন বিচার করবেন, আল্লাহ তাআলার এমন চেহারা থাকবে নবী রাসূলরা পর্যন্ত তার চেহারার দিকে তাকাতে সাহস পাবে না। তাহলে নবী রাসূলদের যদি এমন ভয়ঙ্কর অবস্থা হয়, তাহলে আমাদের কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন। নবী রাসূল যাদের আগে পিছের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তাদের অবস্থায় যদি এমন হয়, তাহলে আমরা তো গুনাহগার উম্মত, আমাদের অবস্থাটা কি হবে? এই জন্য মৃত্যুবরণ করার আগে সেই ব্যক্তি বড় চালাক যে ব্যক্তি কবরে যাওয়ার আগে কবরের সামান আগে তৈরি করে নিয়ে যায়। এজন্য আমাদেরকে কবরে যাওয়ার আগে কবরের সামান আগে তৈরি করতে হবে।
হ্যাঁ, না না, আর একটু দেরি হয়েছে। আপনি তিন মিনিট।
এজন্য আমাদের দুনিয়ার থেকে বিদায় নিতে হবে, আমরা কেউ থাকতে পারবো না। আল্লাহ তাআলা তাহলে কোন বিষয় জিজ্ঞাসা করবেন? হাসরের ময়দানে যতগুলো বিচার আল্লাহ করবেন, এর মধ্যে একটা কি হবে? এলেম সম্পর্কে জিজ্ঞাসা করবেন, যে বিষয়ে আমি আলোচনা করতেছি। এলেম সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, অর্থাৎ ধর্মীয় জ্ঞান। এই যে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে নাজিল করেছেন, আমি দুনিয়াতে অনেক কিছু শিক্ষা করছি, আমি কিভাবে চাকরি করব, কিভাবে টাকা রোজগার করব, কিভাবে আমি জমি থেকে ফসল ফলালে ভালো ফসল হবে, সব কিছু আমি অর্জন করেছি, সব কিছু আমি জেনেছি, কিন্তু কিভাবে নামাজ পড়ব, কিভাবে জানাজা পড়ব, কিভাবে আমার পারিবারিক জীবন চালাবো, কিভাবে আমার সামাজিক জীবন চালাবো, কিভাবে আমার রাষ্ট্রীয় জীবন চালাবো, এ সম্পর্কে আমি কোনো জ্ঞান অর্জন করেছি কিনা, এ সম্পর্কে হাসরের ময়দান আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। এমনকি হাসরের ময়দানে এই কথার জবাব না দেওয়া পর্যন্ত হাসরের ময়দান থেকে আধা হাত সূর্যের নিচ থেকে এক চুল পরিমাণ মানুষকে এদিক সেদিক করতে দেওয়া হবে। বলতেছিলাম হাসরের ময়দান কত কঠিন হবে, আধা হাত উপরে সূর্য আসবে, এই যে হাতের এক বিঘত আধা হাত পরিমাণ উপরে সূর্য আসবে, ওই সময় আমাকে হিসাব দিতে হবে। এজন্য সর্বশেষ কথা হলো, ধর্মীয় জ্ঞান শিক্ষা করা আমাদের প্রত্যেকের উপরে ফরজ। মৃত্যুর আগের দিন হলেও আমরা এই কোরআনুল কারীমকে শিক্ষা করব, নামাজ শিক্ষা করব এবং দ্বীনের যত মাসলা মাসাইল আছে সব কিছু শিক্ষা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধর্মীয় জ্ঞান শিক্ষা করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, এতক্ষণ পর্যন্ত অত্র মাদ্রাসার শিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ এমদাদুল সিরাজি আপনাদের সামনে এলেম সম্পর্কে, দিন সম্পর্কে আলোচনা করলেন। আপনারা উক্ত আলোচনার থেকে যা শ্রবণ করেছেন যথারীতি আমল করার মতন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুক। এখন আপনাদের সামনে এশার নামাজের আজান হবে। আজানের দশ মিনিটের মধ্যেই আবার নামাজ শুরু হবে।
আপনারা যে যে যেখানে আছেন আজানের পর ওযু ইস্তেনজা সেরে এই মাহফিলের নিচেই নামাজের ব্যবস্থা করা হয়েছে, আপনারা এখানে এসে এশার নামাজ পড়বেন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
والصلاة القائمة آت محمدا الوسيلة. খানা খাইছেন?